আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসলে বৃষ্টির পরের দৃশ্যটা দেখার জন্য বাইরে হইলাম, প্রচুর ঠান্ডা তো, আবার ডিউটিও আছে। দেখেন এখানে বৃষ্টি হইলে কি অবস্থা হয়, রাস্তাটা দেখতে অসাধারণ, জায়গাটা অসাধারণ লাগে, কারণ সব পাহাড়ি এলাকা তো। দেখেন মাশাআল্লাহ, রাস্তা পুরো বরফ পানির মাধ্যমে।
একেতে বৃষ্টি, দুইয়ে শীত, তার মাঝে প্রকৃতি। মহান রাব্বুল আলামিনের সৃষ্টি সত্যি অসাধারণ। জানি না মহান রাব্বুল আলামিন কত সুন্দর, তিনি এত সুন্দর করে আমাদের জন্য প্রকৃতি সৃষ্টি করে রাখছেন। দেখেন দুই সাইডে পাহাড়, মাঝখানে রাস্তা, পাহাড়গুলা দেখতে অসাধারণ, ভিউটা সত্যি অসাধারণ। আসলে পাহাড়ি অঞ্চলে ঘোরার ছোটবেলা থেকে অনেক শখ ছিল, তাই হয়তো আল্লাহ পাক এই পাহাড়ি অঞ্চলে আমার প্রবাস জীবন পালাইছে, যার কারণে আমি শুধু এই পাহাড়ের পাহাড় পর্বতে হইলে এখন আমার সঙ্গী। কারণ এখানে বসতি কম আছে, কয়েকটা বাড়ি নিয়ে কয়েকটা ঘর নিয়ে একটা এলাকা। তা আমি আমার এলাকা থেকে অন্য এলাকা যাইতেছি, বলতে আমার কপিলের বোন আছে, ওর বাসায় যাইতেছি। জায়গাটা সত্যি অসাধারণ। দেখেন আবারও পানির স্তূপ, এখানে একটু ঢাল তো, আপনার ঢালের কারণে পানিগুলা আসে এখানে জমা হয়। দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ। মহান রব্বুল আলামিন বলছে যে আমি দুনিয়াকে, দুনিয়ার মধ্যে পাহাড়, পাহাড়ের মাধ্যমে পেরাক তৈরি করে রাখছি, মানে পেরাক দিয়ে গেঁথে রাখছি। এই সেই পেরাক। এই পাহাড় যদি না থাকতো তাহলে হয়তো আমাদের দুনিয়া স্থির থাকতো না, এদিক ওদিক নড়ানড়ি করতো বা আমরা স্থিরভাবে চলাফেরা করতে পারতাম না। আল্লাহ তাআলা বসত করা মানে মানুষকে আর কত সুবিধা দিবে, তারপরে আমরা নামাজ পড়ি না, আল্লাহ ইবাদত করি না। আল্লাহ আমাদেরকে হেদায়েত।